আমার দুই হাজার বিশে চোদ্দ ফেব্রুয়ারি বিয়ে হয়েছে। হ্যাঁ, বিয়ে হওয়ার পরে দুই তিন মাস পরের থেকে খুব অত্যাচার আরম্ভ করে দিয়েছে তারা। এই অত্যাচারের মাধ্যমে আমার সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে সন্তানের এগারো মাসের পাড়ার মধ্যে আমার স্বামী বিদেশ গেছে গা। বিদেশ যাওয়ার পরে আমার স্বামী আর কিতা করে আমার জালের লগে পুরো সম্পর্ক, আমার বলে চয়েস দিচ্ছে না, বিদেশ যাইয়া কইতাছে। আমার স্বামী আমার জালের লগে সারা দিন রাত চব্বিশ ঘন্টা কথা কয়, রাত্রে সকালে দিন রাত। আমার জালে দুইটা সন্তান আছে, এই দিয়ে বলে সর্ব সন্তান, আমার সন্তান কোনো তারা এ সন্তান লাগতো না, বাকি দিয়ে সর্ব। তারপরে জালের কাছে সব টাকা পয়সা সব কিছু পাঠা, আমরার কাছে পাঠানো, কোনো খোঁজ খবর লয় না। যাও তিন বছর চলতেছে এখন আমার পঞ্চায়েত মিটিং এ এক মাস হয়েছে আমার দিছে এদিকে। দেওয়ানোর পরে কিতা যাও না, তারা কিতা করছে কোনো খানা টানা তো দেয় না। আমার বাচ্চাটার উপর আমার যা চিন্তা করে আমি মাইনা নিতাম, কিন্তু আমার বাচ্চার উপর অত্যাচারটা আমার আর সহ্য হয় না। বাচ্চারা খানা খাদ্য তো দেয় না, তারপরে যে ফিডা দেয় বাচ্চারা জিগেলে কইতে পারবেন, তার দাদু দিতে ফিডা মারে। তারপর পড়াইতাম বইছি, বই নিয়ে গেছে টান দিয়া, বই পড়ান লাগতো না, কুত্তা খানো শিয়ান লাগবো বলে, কুত্তা খানো শিয়াইবো বলে। তারপরে ফ্যান পড়াইতাম, ঘরে যাইলে ফ্যান ফ্যান দেয় না, ফ্যান বন্ধ করে দেয়। আজকে কি হচ্ছে ফ্যান দিছি, ফ্যান দেওয়া ফ্যানটা অফ করে দিছে। আমি কিছু ফ্যানটা অফ করে দাও না, তারপরে আমি ফ্যানটা দেন না গেলে এটা করে না কি হচ্ছে আমারে আমার শাশুড়ি চুলো দুটো টান দিয়ে আমার ফালাই দিছে। ফালাই দিয়ে চুলো টান্না মান্না আমার জ্বালাইছে, জ্বালাই শাশুড়ি টান্না পিটতে রাখছে না। তারপরে আমার কাকা শ্বশুর ডাকছে, কাকা আয়ান না আয়ান না, আমার তো পিটতেছে, কাকা আমার মাইরা লাইতেছে, আমরা কিতা করাম, তুই জায়গা বাইত। তারপরে নিচে আমার একটা ফিসি আছে, ফিসি আছে, তারা বাড়িতে গেছি, তারাও আমরা কিছু করার নাই। তারপরে এদিক থেকে কিতা হচ্ছে তারা আবার হ্যান থেকে আমার টান্না আনছে বাড়িতে নিয়ে, পরে তারা বলে জাগরণ করবো। তারপরে মেম্বার প্রধান নিচে এদিকে না মেম্বার প্রধান আমরা বাড়ি মানুষ মনে কইছে, বাড়ি মানুষ গেছে, আমার বাড়ি মানুষের ফিরানো আরম্ভ করে দিছে। আমার আমার কাকা তো ভাই কাকা তো বাইরে ফিরানো আরম্ভ করছে, সটকানা দিয়ে লই ফুসছে, গলার ধরে লই ফুসছে, এই ফিরা দিতে। আমার জাল শাশুড়ি বাসুরও তো আছে, শ্বশুর তো আছে, কিন্তু জাল আর শাশুড়ি মারে, ননস আছে মারে, ননদ যাইলে মারে। স্বামী মালয়েশিয়া থেকে বিদেশ, স্বামী কি তা করে বুঝিনি আমার ফুট ইয়া বাতিজার ফটো স্ট্যাটাস আমার স্বামী সেদিনকে যাও না আমার বাসুরের ছেলের বার্থডে ভিতরে ফটো তুলছে, আমার ছেলের ফটোটা কাইতে আর দুটোটা বাতিজার ফটো স্ট্যাটাস দিছে, এটা দিছে না। আমার জালের লগে পুরো সম্পর্ক, দিনটা চব্বিশ ঘন্টা কথা কয়, মোবাইলে সবকিছু পাঠা, টাকা পয়সা সবকিছু পাঠা, এটার কোনো আমার আমার সন্তানটা ফাইল ফিরেও না। কইটার বলে কুত্তা গানা বানাই, তিতা বানাই, তিতা বানাই, তো এই সন্তান লাগবে, এই সন্তানের কপালে বলে সিপিড়ে দিব। রজত আহমেদ, রবীন্দ্রনগর। খুব টর্চারিং করে তারা, আর সহ্য করানোর মতন না টর্চারিং তারা। খাইতাম চাইলে দেয় না, খানা তো দেয় না, আমার আমার সন্তানের খানা দেয় না, আমার তো দেয় না, আমি মান্য নিছি, কিন্তু চার বছরের সন্তানরা এটার কিমনে মানাম, এটা বলে সব বুঝে, এটা একটু কিছু করলে ধমক দিয়ে বয় রে, এটা বলে সব বুঝে, এটা বুঝে না কেন, এটা সব বুঝে, এটা বলে ফাঁকনা করে নিছি, এটা বলে ফাঁকনা বলে।